আর যারা আজকে সামনের দিকে ক্ষমতা আসতে যাচ্ছে, দেশটাকেই তার মানে এখনও তারা সবার স্মৃতিসৌধে যায় না, একুশে ফেব্রুয়ারিতেও শহীদ মিনার যায় না, সেটা আছেই। তারা যদি বলে যেমন বাজেয়াপ্ত হবে, তাহলে এটা সাধারণ মানুষই তার জবাব দেবে। আমি বা যে দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মহান স্বাধীনতার ঘোষক জনগণের মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশটাকে যিনি আজকে বিশ্ব দরবার এই জায়গায় নিয়ে এসেছেন, খাদ্য দুর্ভিক্ষ পীড়িত দেশকে খাদ্য রপ্তানি দেশে উন্নতি করেছেন। এই যে প্রায় দুই আড়াই কোটি মানুষ গার্মেন্টস চাকরি করে, ব্যবসা করে, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। এই যে বাংলাদেশে ইরিগেশন সৃষ্টি সৃষ্টির মাধ্যমে যেটা করলেন, এত কিছু তো বিএনপি করেছে। আজকে বাংলাদেশে যা যদি দেখেন দু একটা বাদে সব কিছু তো এই ধরেন বেসরকারি টেলিভিশন বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় বলেন, বেসরকারি ব্যাংক বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। এই যে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেন, আপনার আপনার বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলেন, স্বাধীনতা পদক প্রবর্তন বলেন, একুশে পদক প্রবর্তন করেন বলেন, বহুদলীয় গণতন্ত্র বলেন, সব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদার হাত ধরিতে এসেছে। আমাদের সামনের দিকে জনাব তারেক রহমান এই বাংলাদেশকে একটা আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ে তুলতে চান, এই দেশে পূর্ণাঙ্গ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান জনাব তারেক রহমান। আমাদের এই সমস্ত নেতাদের যে অবদান, অতীত যে অবদান, সেই অবদানের কাছে কি যারা আজকে আমাদের জামানত বাজেয়াপ্তের কথা বলেন, ধানের শীষের জামানত বাজেয়াপ্তের কথা বলেন, আমার জামানত বাজেয়াপ্তের কথা বলেন, এগুলি একটা কিছুকে তারা করেছে? একটা জিনিসকে তারা দেখাতে পারবেন মহান স্বাধীনতা যুদ্ধ তারা আপনাদের পক্ষে ছিল, সেগুলি বলতে পারবেন? আর একটা কাজও দেখাতে পারবেন না। আর আমি ব্যক্তিগতভাবে আমার যোগ্যতা আমি তুলে ধরলাম না, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এই গণতন্ত্রের জন্য যারা আজকে বলছে, আমি রাজপথে মার খেয়েছি, আমাকে পাবনায়, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধে গিয়েছি, আমি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি, আমি একটা বয়স্ক মানুষ, যেভাবে আমাকে পাবনায় পিটানো হলো বিএনপি ঘোষিত যে কর্মসূচি ছিল লোডশেডিংয়ের প্রতিবাদে, বলুন এই যারা আছেন এরা কী করে এইভাবে মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, সব বাদ দিন। আমি তো এত বড় বিএনপির নেতা না, আমার বিরুদ্ধে যে প্রথম সাজাটা দিলেন, আপনাদের মনে আছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক্স মিডিয়া সারা বিশ্বে প্রচারিত হয়েছে, হাবিব শাহজাহান লিঙ্কনে লিঙ্কন সব পনেরো জনের চার বছর জেল, দুই বছর জেল, চার বছর জেল। এই যে একটা এই এই গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে এই অবদান কি কারোর আছে? এই যারা আমার বিরুদ্ধে বলছে, কতবার আমি জেলে গেলাম বলেন তো, কতবার রিমান্ডে গেলাম বলেন তো? ম্যাডাম খালেদাকে শাস্তি দিয়েছিলেন যে বিচারপতি, তার বিরুদ্ধে আমি বক্তব্য দিয়ে জেনে শুনে কন্টেম্পট অফ কোর্ট, তারপর সাজা আমার হবে।
মহামান্য উচ্চ আদালত আমাকে ডেকেছিল, প্রমোট করেছিল, আমি যাইনি। আবার সময় দিল দুই দিন, তাও আমি যাইনি। আমি একটা কথাই বলেছিলাম, আমাকে গ্রেপ্তার করার দরকার নেই, আমার কাছে আসা দরকার নেই। ম্যাডাম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা পাঠিয়ে দেন, তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা নামের যে মিথ্যা সাজা সকল প্রত্যাহার করেন, না এমনি এমনিতে ধরা দেবো। এই কথাগুলি বাংলাদেশে কেউ বলেছে? কেউ বলেছে যারা আজকে আমার বিরুদ্ধে এগুলি বলতেছে? আমার কথা হলো যে বিএনপি এই দেশের সবচেয়ে মানুষের কাছে গ্রহণযোগ্য একটা দল, যে দলের অবদান এই দেশের মানুষ কোনোদিন অস্বীকার করার করবে না কোনোদিন। আর যারা আজকে সামনের দিকে ক্ষমতা আসতে যাচ্ছে, দেশটাকেই তার মানে এখনও তারা সবার স্মৃতিসৌধে যায় না, একুশে ফেব্রুয়ারিতেও শহীদ মিনার যায় না, সেটা আছেই। তারা যদি বলে যেমন বাজেয়াপ্ত হবে, তাহলে এটা সাধারণ মানুষই তার জবাব দেবে। আমি মনে করি এই দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আমি যতগুলি কর্মের সাথে জড়িত, আপনি যান ঢাকাতে যান, বা বিদেশে যাওয়ার সময় টাকা দেয়, টাকা হারায় যায়, বিদেশে লাশ আসতে পারে না, আমি টেলিফোন করে আনতে হয়। যে কোনো আমার ঈশ্বর দিয়ে আমি বলতে পারি, ঈশ্বর দিয়ে আটঘরিয়া বা পাবনার কোনো মানুষকে বাংলাদেশের কোনো বড় ডাক্তার সে যেই হোক না কেন তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়া লাগে না, যেদিন যাবে সেদিনই দেখাই দিই, সেই ব্যবস্থাটা আমি করতে পারি বা করেছি আর কি। তো এই সব কিছু মিলে আমি ঈশ্বরদী জনগণের প্রতি আমি আমার দায়িত্ব, তাদের প্রতি আমার বিশ্বাস আশ্বাস আছে। এই আমাদের এখানে যে আমার ডান পাশে বাবু আছে, কত ষড়যন্ত্র করেছিল, কত কিছু আওয়ামী লীগ ক্ষমতা ছিল, মানে ভোট কেটে নিয়ে যাচ্ছে, চিন মারতেছে, মাঠে নামতে দিচ্ছে না। আমার দলের মধ্যে দুই প্রার্থী ছিল, আওয়ামী লীগের একটা প্রার্থী হারাতে পেরেছে, হারাতে পেরেছে। দুই প্রার্থী মিলে যে ভোট পেয়েছে তার চেয়ে বেশি ভোট পেয়েছে। আজকে আমার এই যে জেলখানে যারা ছিলাম, এগুলো নন সর্বদিন ইলেকশন যেটা করলো আর কি, যে কষ্ট করে করেছে, এখানে ডাবলু দিয়েছিল, পলার দিয়েছিল, আবার প্রতীক টতীক আমরা যেবার আজকে আমার জেল, তা নাহলে প্রোগ্রাম হবে, আমি করেছি, মায়ের খেয়েছি। এই বাংলাদেশের ইতিহাস, দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের সময় আমি আমার লোকজনকে, আমার না আমার রাজনীতিতে তো কিছু পক্ষ বিপক্ষ থাকে, দেড় ঘটনা ঘটেছিল, শোনার পরে সেখানে আমি প্রতিবাদ করতে গিয়েছিলাম। সেখানে আমাদের ছেলেরা সেখানে কিছু ঘটনা ঘটার পরে মামলা হয়েছিল। এটা তো বাংলাদেশের প্রথম ইতিহাস। আমার উপর আক্রমণ হওয়ার পর আমি গিয়েছি, আবার মিছিল করে গিয়েছি কি প্রেস ক্লাবে, সেখানে গিয়ে সাংবাদিক সম্মেলন করে আমি যখন যাচ্ছি মিছিল নিয়ে, আবার পার্টি অফিসে যাবো, আওয়ামী লীগ অফিসের সামনে দিয়ে পুলিশ এসে আমার সামনে দাঁড়িয়ে গেছে, স্যার আপনি যাবেন না স্যার, কেবল একটা ঘটনা ঘটলো, আচ্ছা মরে গেলো এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে আমি গিয়েছি, পার্টি অফিসে গেছি, কর্মসূচি ঘোষণা করেছি, একা একা বাড়িতে চলে আসছি। আমার যে যে একটা সোহেল একটা গ্রেপ্তার হয়েছে সম্ভবত, আমাকে যে প্রথম যে আসামি বা আমাকে মারার করেছিল, সে উপহাস করে বললো বিএনপি, আরে বিএনপি, এই বিএনপি বলবো আর আর বেরোবো না, গর্তে বেরোবো না। আমার চেয়ারম্যান আমার কাছে পাঠালেন এর মাধ্যমে, পাঠানোর মাধ্যমে এর উত্তরটা আমি কোনো উত্তর দেয়নি। পরে সে মিছিল করে আমাদের নেতারা পাবনা মিছিল করে প্রতিবাদ করে ওই দিন আমাকে মহাসচিব পার্টি অফিসে ডেকেছিলেন, গুলশান অফিসে আমি গেলাম, যার পর আমি বলেছিলাম মানে মহাসচিব, এই বাংলাদেশের প্রথম একটা ঘটনা পাবনায় ঘটেছে, আমার উপর আক্রমণ হয়েছে, পালিয়ে যায়নি, ছত্রভঙ্গ হয়ে যায় গেছিলাম, আবার সংগঠিত হয়ে আবার সাংবাদিক সম্মেলন করেছে, আবার মিছিল করেছে। আজকে তার এই প্রতিবাদ সভা করলাম, সেই ছবি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দিয়েছি। এই সমস্ত ঘটনা এবং সাতই নম্বর সাথে আওয়ামী লীগের সাতই নম্বর কন্ট্রাডিক্ট করে, ওরা সেনা হত্যা দিবস বলে, আর আমরা বলি এটা হলো বিপ্লব সংহতি দিবস। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ওই দিন পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নাই কোনো ইয়ে সেনাপ্রধান গ্রেপ্তার হয়েছে, সিপাহী জনতা মুক্ত করেছে পৃথিবীর ইতিহাসে। সেই দিন আমরা অত্যন্ত গুরুত্বের সাথে পালন করি, আর আওয়ামী লীগেরা সেনা হত্যা দিবস হিসেবে পালন করে। সেই কন্ট্রাডিকশন যে প্রোগ্রামে আওয়ামী লীগের সাথে, যখন আমাদের ছেলেরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেতে পারতো না, কলেজের পাশ দিয়ে যেতে পারতো না, তখন পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের ভেতরে মোটরসাইকেল, গাড়ি, টেম্পো, ট্রাক, বাস ঢুকিয়ে দেখে ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে মিছিল নিয়ে পার্টি বসে গেছে। আবার ওখান থেকে মিছিল শেষ করে আবার এডওয়ার্ড কলেজের মধ্যে থেকে আমি গাড়ি ঘোড়া নিয়ে আবার এসেছি। এই যে কাজগুলো আমরা করেছি, তখন তারা কোথায় ছিল? কেউ কোনদিন কাছে গিয়েছে, কেউ দেখতে গেছে? এই যে ভিডিও ফুটো দেখেন তো, আজকে যারা বড় বড় কথা বলে তারা কোথায় ছিল? আজকে এখন দরবেশের আবিষ্কার হয়েছে। এই দরবেশ কিন্তু গতবার ধানের শীষ পোড়ানো, ম্যাডাম ছবি খালেদা ছবি পোড়ানো, ঝাঁটাপিটা করে কিন্তু প্রধান উনি ছিলেন প্রধান। সে দরবেশ বাবা যে এখন এসে হাজির হয়েছে, প্রতিদিন মিথ্যা বাবলুর বিরুদ্ধে কথা বলতেছে, আমার বিরুদ্ধে কথা বলতেছে, সবার বিরুদ্ধে কথা বলতেছে। কোথায় ছিল সাড়ে পাঁচ বছর? কোথায় ছিল? একটা মামলা হয়েছে, একটা মামলা হয়েছে। এই যে যখন এদের আমি আঠারো সাল নির্বাচন করলাম, তখন কারা গ্রেপ্তার হলো? এই শাহিন গ্রেপ্তার হলো, ওই সুলভ গ্রেপ্তার হলো, ওই রবি গ্রেপ্তার হলো, আমাদের সুজন প্রফেসর গ্রেপ্তার হলো, ওই বাসু গ্রেপ্তার হলো, ওই ইয়ে আসল গ্রেপ্তার তো হয় না, একটা মামলাও তো হয় না। আজকে তারাও এই সমস্ত কথা তারা বলে, আমি তারপরে বলবো আমার দলের ভিতরে কর্মীরা যে ভুল অতীতে যারা করেছে তারা যেন বিভ্রান্ত না হয়। এখন দলের আমাদের খুবই একটা ক্রান্তিকাল চলছে। এত আমার কোন নেতাদের হাত নাই, পা নাই, মাথা নাই, বাড়ি নাই, ঘর নাই, এত কিছু করার পরও এখনও কি আমরা এসব করবো? আমার তো পরিষ্কার বক্তব্য আমি বললাম তো, যে দল যদি সিদ্ধান্ত পরিবর্তন করে ওয়েল অ্যান্ড গুড, আমি তার পক্ষে যাব। কিন্তু দল আমাকে যতক্ষণ দিয়েছে, যতক্ষণ প্রত্যাখ্যান হয় তখন আমার পক্ষে তো আমার কাজ করতেই হবে। কিন্তু তাই বলে এমন কোনো কথা বলবেন না যে কথা শুনলে মানুষ হাসবে, যে কথা মানুষ শুনলে আপনাদেরকে তিরস্কার করবে, এমন কোনো কথা বলেন না। আমি দলের নেতা, আমি বলেন হাবিব না, আমি তো দলের নেতা, আমি আমার জেলা বিএনপির আহ্বায়ক, ম্যাডাম উপদেষ্টা। আমাকে যখন চাঁদাবাজ বলবেন, আমাকে যখন দুর্নীতিবাজ বলবেন, আমার বিরুদ্ধে যখন কথা বলবেন, কথাটা কিন্তু আমার গায়ে যতটুকু লাগে তার চেয়ে বেশি লাগে আমার পোস্টের গায়ে, তার চেয়ে বেশি লাগে বেগম খালেদা জিয়ার আমি উপদেষ্টা সেইটার গায়ে। এগুলি যারা পরোয়া করে না, আমি তারপরেও তাদের কিছু আমি বলতেও চাই না। আমি বলি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিক, দলের পক্ষে তারা কাজ করুক। গত বছর যাই করেছে, যারাই এটা করেছে, আগামী দিনে কিন্তু আবার যদি পুনরাবৃত্তি তারা করতে চায় তাহলে বিএনপি আমাদের নেতা জনাব তারেক রহমান কোনোভাবেই এটা গ্রহণ করবেন না। ধন্যবাদ।